প্রভু, আপনাদের সাথে একটু এই প্রভু নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। এখন অন্য ধর্মেরা তারা আমাদেরকে এই প্রভু নিয়ে টিটকারি করে, এই প্রভু তো একজনকেই বলে, তা আপনারা সবার নামের শেষে প্রভু ডাকেন কেন? একটু আপনার প্রতিক্রিয়া, এটা কেন, কিভাবে আসলো?
বলেন। হরে কৃষ্ণ, সুধী ভক্ত সজ্জন, সকলকে প্রণাম জানাচ্ছি। যে প্রভু আমরা বলি যে আমাদের মধ্যে আছে দেহের দুটো, একটা হচ্ছে জড়দেহ, আর একটা হচ্ছে সূক্ষ্ম, স্থূল এবং সূক্ষ্ম। সূক্ষ্ম দেহ হচ্ছে মন, বুদ্ধি, অহংকার, স্থূল দেহ হচ্ছে আমাদের এই যে পঞ্চেন্দ্রিয়। তো এই দেহটাকে যিনি পরিচালনা করছেন ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা, উনি হচ্ছেন পরম প্রভু, পরমেশ্বর ভগবান। এবং আমাদের দেহটাকে যিনি পরিচালনা করছেন উনি ভগবান। সেই হিসাবে আমরা দেহের দেহীকে আমরা প্রভু প্রভু বলি। তো প্রত্যেকটা জীবের মধ্যে, এই 84 লক্ষ যোনির মধ্যে প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান আছে আত্মারূপে, সেই আত্মাকে আমরা প্রভু বলি। তো এখানে কোনো দ্বিধাবোধ করার নাই যে আপনাকে আমি প্রভু বললে আপনি রাগান্বিত হন বা অনেকে মানেন না, সেটা হচ্ছে আপনার ব্যাপার, কিন্তু আমি আপনাকে সম্মান করছি এবং আপনার আত্মাকে আমি প্রভু বলছি এবং হরে কৃষ্ণ বলছি এই জন্য যে হরে কৃষ্ণ হচ্ছে কলিযুগের যুগধর্ম। আমরা অনেক সময় আমাদের মন বিভ্রান্ত থাকে, তো হঠাৎ করে আমরা সেই মনটাকে আপনাকে হরে কৃষ্ণ বললে, সেই সময় যদি আপনিও হরে কৃষ্ণ বলেন, তাহলে আমরা একসাথে ভগবানের এই কলিযুগের হরিনাম একসাথে বলছি, তাহলে আমাদের পরম কল্যাণ হবে। হরি বল।
এই দাদা, আপনার প্রভু নিয়ে প্রতিক্রিয়া।
হরে কৃষ্ণ। প্রতিক্রিয়া না, প্রভু হচ্ছে, প্রভু এটা উনি বললেন যে দেহি এবং দেহ। আমার এই যে পঞ্চভূতের দেহটা, এটা হচ্ছে দেহ। আমি কে? প্রভুপাদের কথা দেখেন, এটা গীতার কথা, এবং সেটা সুন্দরভাবে প্রভুপাদ আমাদের সর্বস্তরে সবার মাঝে পৌঁছে দিয়ে গেছেন। সেটা হচ্ছে যে I am not the body, I am the soul. মানে আমি কে? আমি আমার দেহ না, আমি হচ্ছি, আমি আত্মা। এই আত্মাটা কে? তাহলে আবার প্রশ্ন এসে যায়, আত্মা কে? আত্মা হচ্ছে পরমেশ্বর অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণের পরমাত্মার অংশ। তো পরমাত্মা হচ্ছে বিশাল বিভু চৈতন্য, আর আমি হচ্ছে, আমার ভিতরে আত্মা হচ্ছে, এটা হচ্ছে অনুচৈতন্য। অনুচৈতন্য যেমন ধরেন সাগর, সাগরের সাথে যদি আপনি জলীয় বাষ্পের তুলনা করেন, জলীয় বাষ্প যেটা আকাশে ভাসে, বিন্দু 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 বিন্দু, ক্ষুদ্র, অতি ক্ষুদ্র অংশ। তো বিভু চৈতন্য হচ্ছে সাগর, আর ক্ষুদ্রাতি ক্ষুদ্র চৈতন্য হচ্ছে আমার ভিতরে যে আত্মা আছে সেই জীবাত্মা। তাহলে এই জীবাত্মা হচ্ছে পরমাত্মার অংশ। সেজন্য যখনই আমি আপনাকে সম্বোধন করছি, আপনি কে, আপনি কি করেন, আপনি একজন পরম বৈষ্ণব না একজন কি, সেটা সর্বজীবে সমদর্শী।
সকল জীবে সমদর্শন, সেই জন্যই আমরা একে অপরকে প্রভু বলে সম্বোধন করছি। সেই প্রভুটা হচ্ছে কে? এই পরমা, আপনি না, আপনার দেহ নয়, আপনার দেহকে বলছি না, আপনার ভিতরে যে দেহি আছে তাকে বলছি। দেহি হচ্ছে আত্মা, তাকে আমরা প্রভু বলে সম্বোধন করি। এখানে আমাকেও আমি যখন ড্রাইভিং শেখাই, আমার কিছু মুসলিম বা অন্য ধর্মীয় স্টুডেন্ট আছে, সেই সময় যদি আমার কোনো কল আসে, আমাকে প্রভু বলে সম্বোধন করে, আমিও প্রভু বলে তাকে সম্বোধন করি। তারা আমাকে এই ধরনের কোশ্চেন করে যে আচ্ছা প্রভু তো আমরা আল্লাহ তাআলাকে প্রভু বলি, তিনিই হচ্ছেন মহান, তাহলে আপনারা এই যে ব্যক্তিকে প্রভু বলা হয়, তো আমি তাকে এমনিভাবেই বলি যে আপনার ভিতরে যে ওই আত্মা আছে, পরমাত্মার অংশ, সেইটাই। যেমন তখন এই যে আজকে আপনি এখানে আসছেন কেন? একজনের শ্রাদ্ধ কাজে, শ্রাদ্ধ কার? শ্রাদ্ধ শ্রদ্ধা, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। যে ব্যক্তি মারা গেছেন, ফিউনারেল হোমে উনি ছিলেন, ওনার বডিটা ওখানে ছিল, তারপরেও আমরা বলছি যে তিনি নেই। তাহলে তিনি কে নেই? হ্যাঁ, এর নাম হচ্ছে সজীব প্রভু। তো সজীব প্রভু আর নেই, তিনি চলে গেছেন কবে? 19 তারিখে। তো উনি চলে গেছেন, ওনার তো বডি ওখানে দেখা যাচ্ছে, তাহলে উনি নেই না কেন? কি জিনিসটা নেই? তার ভিতরে যে আসল অস্তিত্ব, যে চৈতন্য, সেই চৈতন্যটা নেই। আমরা প্রভু বলি ওই চৈতন্যটাকে। হরে কৃষ্ণ, আশা করি বুঝতে পেরেছেন। হরিবল, হরে কৃষ্ণ। এইটাই হচ্ছে আমাদের।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।